আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। তিনি উনিশশো চল্লিশ সালের দুই ফেব্রুয়ারি পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন। মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী উনিশশো বাষট্টি সালে সরসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তত্ত্বের উপর দীর্ঘ পাঁচ বছর অধ্যয়ন করেন। উনিশশো সাতষট্টি সাল থেকে তিনি দায়ী ইলাল্লাহ হিসাবে নিজেকে আত্মনিয়োগ করেন। উনিশশো পঁচাত্তর সালের উনতিরিশে জুলাই ফ্যাসিবাদী মুজিব সরকার মাওলানা সাঈদীকে গ্রেফতার করেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে সৌদি বাদশার আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসাবে তিনি হজব্রত পালন করেন। মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী পৃথিবীর অর্ধশতেরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে তুলে ধরেছেন। তিনি অক্সফোর্ড সহ পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বক্তব্য রাখেন। উনিশশো একানব্বই সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। উনিশশো বিরাশি সালে ইমাম খোমেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে তিনি তেহরান সফর করেন। দুবাই সরকারের আমন্ত্রণে দু হাজার সালের আট ডিসেম্বর আরব আমিরাতে পঞ্চাশ হাজারেরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। উনিশশো একানব্বই সালে Islamic Circle of North America তাঁকে আল্লামা খেতাবে ভূষিত করেন। উনিশশো তিরানব্বই সালে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেয়া হয়। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শায়েখ আব্দুর রহমান আস-সুদাইসির সাথে মাওলানা সাঈদীও আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে ছয় শতাধিক অমুসলিম ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে পরপর দুইবার পিরোজপুর এক আসন থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জাতীয় সংসদ সদস্য হন। ইসলাম সকল ধর্মের অধিকার নিশ্চিত করে। মাওলানা সাঈদীও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমস্যা সমাধানে তৎপর ছিলেন। সকল ধর্মের লোক ছুটে আসতেন তার কাছে। বর্তমানে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের।